সারোগেসির মাধ্যমে বাবা মা হচ্ছেন বলিউড অভিনেতা রণবীর সিং ও দীপিকা পাড়ুকোন। এমন গুঞ্জন যখন বলিপাড়ায় ছড়িয়ে পড়েছে, ঠিক সে মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে দীপিকার বেবি বাম্পের ছবি। সঞ্জয় লীলা বানশালীর সেট থেকে প্রেম শুরু, তারপর বিয়ে, সংসার, আরও কত কি। মিডিয়া গসিপ কিংবা নেট দুনিয়ায় ভাইরাল সবেতেই সাড়া ফেলে দেয়া দম্পতি রণবীর দীপিকা এবার বাবা মা হতে চলেছেন। এটা পুরনো খবর হলেও নতুন করে আলোচনার জন্ম দিয়েছে বলিডিভা দীপিকার বেবি বাম্প। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার একটি প্রতিবেদন থেকে জানা যায়, সাধারণ নাগরিকের পাশাপাশি বলিউড তারকারাও সমান তালে ভোট কেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করেছেন। নাগরিক দায়িত্ব পালন করতে ভোট কেন্দ্রে স্বামী রণবীরের সঙ্গে এসেছিলেন অন্তঃসত্ত্বা দীপিকাও। ভোট কেন্দ্রে ভোট দিতে গিয়ে ক্যামেরাবন্দি হন রণবীর দীপিকা। সে ছবি ও ভিডিও এখন নেট দুনিয়ায় ভাইরাল, কারণ এ ছবি আর ভিডিওতে প্রথমবার দেখা গেছে দীপিকার বেবি বাম্প। আর দীপিকার বেবি বাম্পে স্পষ্ট হয়ে উঠেছে সন্তানের মুখ দেখতে কোনো সারোগেসি পদ্ধতি তিনি বেছে নেননি, বরং প্রাকৃতিক নিয়মেই আস্থা রেখেছেন। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে ভোট দিতে যাওয়ার সময় দুজনেই সাদা শার্ট এবং নীল রঙের ডেনিম পরেছেন। ক্যামেরার সামনে হাসতে হাসতে পোজ দিতেও দেখা গেছে সুখী এ দম্পতিকে। দুই হাজার আঠারো সালের নভেম্বরে বিয়ে করেন এই জুটি। দীর্ঘ পাঁচ বছর বিবাহিত জীবন কাটানোর পর গত উনত্রিশ ফেব্রুয়ারি সন্তান আসার খবর নিজেরাই ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে জানান দর্শক ভক্তদের। তারপর থেকেই শুরু হয়েছে প্রতীক্ষা। সবকিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বরে সন্তানের জন্ম দেবেন Deepika. News desk, channel sixteen.